অগ্রহায়ণে বাংলাদেশ। কবি আউয়াল জামান কয়েস। এসেছে অগ্রহায়ণ মাস, হেমন্তের মাঝামাঝি। পাকা ধানক্ষেত পানে তাকিয়ে কৃষকের মুখে ফোটে তৃপ্তির হাসি। নতুন ধানের মৌ মৌ গন্ধে অপরূপ রূপে সজ্জিত আমার প্রাণের বাংলাদেশ। সুদূর প্রবাসে আজ আমার বসবাস, এখানে নেই পাকা ধানের মিষ্টি সুবাস। চোখে পড়ে না মাঠ ভরা ধান ক্ষেত, উঠোনে গোল বাঁধানো কাটা ধানের স্তূপ, কিংবা গভীর রাত পর্যন্ত মাঝ উঠোনে ধান মাড়াই দেওয়ার দৃশ্য। ঘুম থেকে জেগে চোখে পড়ে না ধোঁয়ার মতো অন্ধকার ঘন কুয়াশা। কতদিন স্পর্শ করিনি সবুজ ঘাসের ডগায় বিন্দু বিন্দু শিশির কণা। বহুদিন দেখিনি সূর্যের মিষ্টি তাপকে পাত্তা না দিয়ে চোখ রাঙানো শিশিরের চিকচিক। বড্ড মনে পড়ে হিমেল হাওয়া বইতে থাকা সারা দিন, সাঁঝের বেলায় কুয়াশার চাদরে ঢাকা মোর ছোট্ট কুটির। আজও ভুলিনি ধান কাটা শেষে নবান্ন উৎসবের আমেজ। মুখে লেগে আছে যেন হরেক রকম পিঠার স্বাদ। শত ব্যস্ততায় সময় কাটে, রোজ রোজ কত কিছু ভুলে যাই, তবুও কিছুতেই ভুলতে পারি না প্রিয় স্বদেশ।
আমার অস্তিত্বে সারা বেলা মিশে আছে আমার জন্মভূমি বাংলাদেশ। আমার অস্তিত্বে সারা বেলা মিশে আছে আমার জন্মভূমি বাংলাদেশ।